আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এখন যে আইপিএস দেখাচ্ছি এটি একটি বাংলা একদম ওল্ড মডেল আইপিএস। দেখেন যিনি এই আইপিএসটি চালাচ্ছেন আসলে এটা দিয়ে কি ভালো সার্ভিস পাবেন, এটা তো আসলে পাওয়া সম্ভব না। তো এই ধরনের আইপিএস গুলো এখন আর চলে না মার্কেটে, এখন অনেক ভালো মানের আইপিএস চলে আসছে। তো আপনারা সবসময় নেওয়ার সময় একটু দেখে শুনে নেবেন। এগুলো আসলে দেখেন আইপিএস এর ওয়্যারিং এর কি অবস্থা। আসলে এই ধরনের আইপিএস দিয়ে আপনার বাসার যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে আসলে সেগুলো ভালোভাবে চলবে এটা আশা করা যায় না। তাছাড়া এটা দেখলাম আউটপুট ভোল্টেজ অনেক বেশি। তো আসলে এই ধরনের আইপিএস না চালানোই উচিত। ব্যাটারির তারটা ঝালাই করা ছিল না, দেখি পেঁচায় রাখে দিছে। এই দেখেন কারেন্টের ভোল্টেজ অনেক, সরি I IPS এর আউটপুট ভোল্টেজ অনেক হাই। তো ফিডব্যাকের লাইন করা নাই, এইভাবে চালাচ্ছিল গ্রাহক। তো আসলে এই ধরনের আইপিএস কেনা থেকে আর চালানো থেকে বিরত থাকবেন, কারণ এই ধরনের আইপিএস দিয়ে আপনার ব্যাটারিটাও নষ্ট হয়ে যাবে আর একটা ব্যাটারির অনেক দাম। সবাই ভালো থাকবেন।